That is the world where we going. Yeah. Yo, yo. So come on, let me take this world, this world where we go.
T twenty বিশ্বকাপ কে কতবার নিয়েছে? প্রশ্নটি অনেকের মনে আছে, কিন্তু হয়তো উত্তর জানা নেই। আজকে আমরা জেনে নেব টি টোয়েন্টি বিশ্বকাপ কে কতবার নিয়েছে এবং কোন কোন দলের সাথে ফাইনাল খেলাগুলো হয়েছে। তো দুই হাজার সাত সাল হতে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সর্বমোট আটবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হয়। প্রথমবার ভারত বনাম পাকিস্তান ফাইনাল খেলা হয়েছিল। সেই ম্যাচে ভারত পাঁচ রানে জয়লাভ করে, পাকিস্তান রানার্স আপ হয়েছিল। পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে Pakistan, England, West Indies, Sri Lanka, Australia জয়লাভ করে।
চলুন এবার দেখে নেওয়া যাক কোন দেশ কতবার টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে। দুই হাজার সাত সাল হতে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সর্বমোট আটবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার ভারত বনাম পাকিস্তান ফাইনাল খেলা হয়েছিল, সেই ম্যাচে ভারত পাঁচ রানে জয়লাভ করে, পাকিস্তান রানার্স আপ হয়েছিল। পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে Pakistan, England, West Indies, Sri Lanka, Australia জয়লাভ করে। ভারত নিয়েছিল একবার, পাকিস্তান একবার, ইংল্যান্ড দুইবার, ওয়েস্ট ইন্ডিজ দুইবার, শ্রীলঙ্কা একবার এবং অস্ট্রেলিয়া একবার বিশ্বকাপ নিয়েছিল। চলুন তাহলে দেখে নিই এবার কার সাথে ফাইনাল খেলাগুলো হয়েছিল। দুই হাজার সাত সালে ভারত বনাম পাকিস্তান, ভারত পাঁচ রানে জয় হয়েছিল। দুই হাজার নয় সালে পাকিস্তান বনাম শ্রীলঙ্কা, এখানে পাকিস্তান আট উইকেটে জয় হয়েছিল। এবং দুই হাজার দশ সালে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া, এখানে ইংল্যান্ড সাত উইকেটে জয় হয়েছিল। তারপর দুই হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজ বনাম শ্রীলঙ্কা, এখানে ওয়েস্ট ইন্ডিজ ছত্রিশ রানে জয় হয়েছিল। দুই হাজার চোদ্দো সালে শ্রীলঙ্কা বনাম ভারত, এখানে শ্রীলঙ্কা ছয় উইকেটে জয় হয়েছিল। দুই হাজার ষোলো সালে ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড, এখানে ওয়েস্ট ইন্ডিজ চার উইকেটে বিজয় হয়েছিল। তারপর দুই হাজার একুশ সাল, মাঝখানে করোনার কারণে খেলা হয়নি। তো দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ড, সেখানে অস্ট্রেলিয়া আট উইকেটে জয় হয়েছিল। এবং সর্বশেষ দুই হাজার বাইশ সাল ইংল্যান্ড বনাম পাকিস্তানের খেলাটি হয়েছিল, সেখানে ইংল্যান্ড জয় হয়েছিল। তো এই ছিল বিশ্বকাপ জয়ের ইতিহাস। তো এবার দুই হাজার চব্বিশ সাল, এবার কোন দেশ জিতবে তা বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।